আপনার সন্তানকে টিফিন দিয়ে স্কুলে পাঠানোর সময় যদি বলে দেন যে এই টিফিন তুই একা খাবি, অন্য কাউকে দিবি না, আর এই সন্তানই যখন বড় হবে তখন আপনাকেই বৃদ্ধাশ্রমে পাঠাবে। কারণ সে যে আপনার থেকেই শিখেছে যে নিজের খাবার অন্য কাউকে দিতে নেই। সে একজন স্বার্থপর মানুষ হিসাবে বড় হবে। তাই সে একসময় নিজের পরিশ্রমের টাকা আপনাকেই খাওয়াতে চাইবে না। তাই আপনার সন্তানকে ছোটবেলা থেকেই টিফিন ভাগাভাগি করে খাওয়ানোর শিক্ষা দিন। মানুষকে ভালোবাসতে বলুন, মানুষের বিপদে পাশে দাঁড়াতে বলুন। দেখবেন আপনার এই সন্তানই যখন বড় হবে তখন শুধু আপনাকে না, গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসবে। বৃদ্ধ বয়সে চোখের জল মুছতে হবে না। কেমন লাগলো বন্ধুরা? লেখা সংগৃহীত স্বপ্নকুটির a house of love Facebook page থেকে, কণ্ঠে জলি সরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। টাটা!